স্মার্ট দেশ গড়তে নৌকায় ভোট চায়, জাতির উদ্দেশ্যে ভাষণ শেখ হাসিনা। ভোটারদের ভোট কেন্দ্রে যেতে জোর করা হচ্ছে না, কূটনীতিকদের ইসির ব্রিফিং। আবারও নৌকা মার্কায় ভোট দিয়ে বিজয় করে দেশের সেবা করার সুযোগ চেয়েছেন আওয়ামী লীগ লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে গতকাল বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ তিনি বলেছেন, আসুন সবাই মিলে এই বাংলাদেশকে স্মার্ট সোনার বাংলা হিসাবে গড়ে তুলি। পনেরো বছর ধরে প্রধানমন্ত্রীর দায়িত্ব থাকা শেখ হাসিনা বলেন, আপনারা নৌকায় ভোট দিয়ে আওয়ামী লীগ লীগকে আপনাদের সেবা করার সুযোগ দিয়েছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এই দীর্ঘ চলার পথে যতটুকু অর্জন তার সবটুকুই আপনাদের। ভোটারদের ভোট কেন্দ্রে যেতে জোর করা হচ্ছে না, প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল বিদেশি কূটনীতিকদের বলেছেন, নির্বাচন কমিশন ইসি ভোটারদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগে উৎসাহিত করেছে, কিন্তু তাদের ভোট কেন্দ্রে যেতে জোর করা হচ্ছে না। তবে নির্বাচন বর্জনকারী দলগুলোর ভোটারদের কেন্দ্রে যেতে মানা করেছে কিনা সে বিষয়ে তিনি নিশ্চিত নন বলে জানিয়েছেন। গতকাল বৃহস্পতিবার বিকেলে রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে ঢাকার বিদেশি রাষ্ট্রদূত, হাই কমিশনার, আন্তর্জাতিক মিশন ও সংস্থা প্রধান এই ইউনিডিক আবাসিক হোটেলের প্রতিনিধি করেন দ্বাদশ জাতীয় সংসদ সম্পর্কে ব্রিফিংয়ের অনুষ্ঠানে এসব তথ্য জানান সিইসি। বিদেশি কূটনীতিকরা বিভিন্ন সময় ইসি পরিদর্শন করেছেন, বৈঠক করেছেন। সে সময় তারা অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ নির্বাচনের কথা বলেছেন। এজন্য নির্বাচনের আগে চূড়ান্ত প্রতিষ্ঠিত বিদেশি কূটনীতিকদের কাজী হাবিবুল আউয়াল বলেন, কূটনীতিকরা জিজ্ঞাসা করেছেন আমাদের থেকে বা সরকার থেকে কোনো ইলেকশন কমিশন থেকে ভোটারদের চাপ দেওয়া হচ্ছে কিনা। আমরা স্পষ্টভাবে জানিয়েছি ভোটারদের কোনো জোর করা হচ্ছে না।